রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিহাদ হলো একজন জালিম শাসকের সামনে সত্য বলা। যখন শাসক আল্লাহর ভয় হারিয়ে ফেলে, মানুষের অধিকার কেড়ে নেয়, সত্যের কণ্ঠরোধ করে, ইসলামের দাওয়াতকে দমন করতে চায়, তখন তার বিরুদ্ধে অবস্থান নেওয়া শুধু সাহস নয়, বরং ইমানের দাবি। আজ আমরা দাঁড়িয়ে আছি ইতিহাসের এক কঠিন স্মৃতির সামনে। বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনার পতনের এক বছর আজ। একজন নারী, যিনি নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে গুম, খুন, ভোট চুরি আর বাক স্বাধীনতা হরণের এক দানবীয় রূপ নিয়েছিলেন। তার প্রতিষ্ঠিত Aynaghor ইতিহাসের এক ভয়ানক নিপীড়ন কেন্দ্র, যেখানে দিনের পর দিন চলেছে নির্যাতনের বিভীষিকা। আলেমদের, ছাত্রদের, বিরোধী মতের মানুষদের তোলা হতো, পেটানো হতো আর চুপ করিয়ে রাখা হতো। ইসলামের আওয়াজকে সন্ত্রাস আখ্যা দিয়ে দমন করেছেন তিনি। সত্য বলার অপরাধে পাঠিয়েছেন জেলে, আর রাস্তায় গুলি চালিয়ে রক্তে ভাসিয়েছেন আমাদের ভবিষ্যৎ। কিন্তু সত্য থেমে থাকে না। সেই জুলুমের চাকা থেমেছে, আর ইতিহাস আজ বলছে, জুলুম কখনো চিরকাল টেকে না। মুসলমানের আসল পরিচয় সত্যের পক্ষে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে চুপ থাকা নয়, প্রতিবাদ করা ইমানের দাবি। আল্লাহর আদালত আসবেই, যেদিন কোনো Aynaghor থাকবে না, কোনো বাহিনী থাকবে না, থাকবে শুধু আমলনামা, আর সেখানেই হবে চূড়ান্ত বিচার। সত্যই একদিন বিজয়ী হয়, আর জালিম কখনো রক্ষা পায় না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন।